প্রতিনিয়ত অনেক রুগী আমাকে পার্সোনালভাবে কল দেয়, কল দিয়ে বলে, স্যার আপনি যে অত্যন্ত জটিল এবং কঠিন রোগগুলো নিয়ে আলোচনা করেন, আমরা কিন্তু এই আলোচনাগুলো ভালোভাবে কিন্তু আমলে নেই, আপনার ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়তই দেখি। আপনি যে ওই ডার্মাল নিয়ে, চর্ম নিয়ে, বিভিন্ন রকমের যৌনব্যাধি নিয়ে, মা বোনদের বিভিন্ন রকমের জটিল জটিল সমস্যা নিয়ে আলোচনা করেন, এই আলোচনাগুলো কিন্তু আমরা যত্ন সহকারে দেখি এবং ফার্মাসিউটিক্যালের যে সমস্ত ঔষধের কথা বলেন এগুলোও কিন্তু আমরা অনুসরণ করে থাকি। স্যার আপনার আলোচনাগুলো অত্যন্ত ভালো লাগে আমাদের, তার থেকেও ভালো লাগে স্যার আপনি যখন কোনো গুল্ম উদ্ভিদ নিয়ে, কোনো গাছগাছড়া নিয়ে আলোচনা করেন। যেহেতু স্যার আপনি বিজ্ঞানের ছাত্র, আপনি যদি একটু গাছগাছড়া নিয়ে একটু আলোচনা করতেন তাহলে আমরা আরও অনেক উপকৃত হতাম। ওই ভাইদের অনুরোধে আজকেও একটা গাছ নিয়ে আলোচনা করব। গাছটার নাম শিয়ালমতি, যার ইংরেজি একটা, যার একটা বৈজ্ঞানিক নাম আছে। বৈজ্ঞানিক বৈজ্ঞানিক নামটা হলো, ভুলে গেছি, বৈজ্ঞানিক নাম তো একটু বড় নাম, স্মরণে আসছে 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 না, হ্যাঁ মনে আছে, আরজিমন মেক্সিকিয়ান। আমি আবার বলছি আরজিমন মেক্সিকানা। এই আরজিমন মেক্সিকানাটাই হলো শিয়ালমতি, শিয়ালমতি গাছ। এই শিয়ালমতি গাছ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব আরজিমন মেক্সিকানা। এই আরজিমন মেক্সিকানা এটা বৈজ্ঞানিক নাম, এর বাংলা নাম হলো শিয়ালমতি গাছ। শিয়ালমতি গাছ কেমন দেখতে কেমন আপনারা তো কখনো দেখেন নাই, আপনাদের দেখানোর জন্যই আমি দুর্লভ এই গাছটি সংগ্রহ করেছি। সর্বপ্রথম শিয়ালমতি গাছটা দেখে নিন। এই যে গাছটা দেখতেছেন, এই গাছটার নাম শিয়ালমতি। আমি ক্লিয়ারভাবে আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি, ক্যামেরার কাছে নিয়ে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়। দেখুন, বুঝুন, শুনুন। গাছটার শিকড় কিন্তু অনেক লম্বা, শিকড়ের অনেক গুণাগুণ আছে, এই গাছের মূলের অনেক উপকার আছে, অনেক ওষুধি গুণ আছে। গাছের পাতা অনেক সুন্দর, গাছের পাতা খাওয়া যায়, আমি খাই। গাছের পাতা রান্না করে খাওয়া যায়, গাছের পাতা ভেজে খাওয়া যায়, হ্যাঁ বিভিন্নভাবে খাওয়া যায়, গাছের পাতা ঝোল করে খাওয়া যায়। হুম এটা ছোটোবেলায় আমি আমার মায়ের হাতের অনেক রান্না আমি খেয়েছি। গাছটা দেখুন, এরপরে গাছটার বর্ণনা বলতেছি।
প্রথমত এই গাছটায় কিন্তু ল্যাক্সেটিভ অনেক উপাদান থাকে। ল্যাক্সেটিভ উপাদান থাকার পরিপ্রেক্ষিতে গাছটা আমার হাতেই থাক, আপনাদের দেখারও দেখতেও সুবিধা হোক আর আমি আলোচনা করতে পারি যে গাছটায় অনেক ল্যাক্সেটিভ উপাদান থাকে। আর এই ল্যাক্সেটিভ উপাদান থাকার পরিপ্রেক্ষিতে হ্যাঁ কোনো রোগীর যদি দীর্ঘস্থায়ী যদি কনস্টিপেশন থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, ওই কোষ্ঠকাঠিন্য কিন্তু পুরোপুরি ভালো হয়ে যায়, আধা আধি না। হ্যাঁ, অনেকেই আছে দুই দিন তিন দিন দুই দিন তিন দিন পরে পায়খানা করেন। এই গাছটা যদি নিয়মিত যদি সেবন করেন তাহলে কিন্তু পায়খানাটা আপনার নিয়মিত হবে। হেমোরাইডাল ডিসঅর্ডার, পালস, অশ্ব বগন্তর গেজ, ফিস্টুলা, অর্থাৎ পায়খানার রাস্তায় যাবতীয় রোগ, বিশেষ করে অশ্ব রোগ, পালস রোগ, এই পালস রোগের জন্য কিন্তু এটা কিন্তু ভালো কাজ করে। এটা কিন্তু পালস রোগের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ। যাদের হেলমেন্থিয়াথিক ডিসঅর্ডার আছে, যাদের কৃমির সমস্যা আছে, কৃমিজনিত রোগ যাদের আছে, তাদের জন্য এটা কিন্তু ভালো একটা ফল দিয়ে থাকে। তারপর আসে বিশেষ করে এই ক্ষেত্রে কিন্তু একটা ভালো ই আছে, যদিও সব বই আপনি যদি বই পড়েন তাহলে পাবেন, ইন্টারনেটে হয়তো এটা পাবেন না, বই পড়লে পাবেন। বোটানিক্যাল যে বই আছে এই বইতে যদি আপনি যদি সাব সার্চ দেন বা বইতে যদি আপনি আপনি একটু ঘাটাঘাটি করে যদি নিয়ে আসতে পারেন, হ্যাঁ, মেক্সিকানা আরজি আরজিমন আরজিমন মেক্সিকানা, তাহলে কিন্তু আপনি এ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এর ভিতরে কিন্তু প্রোল্যাকটিন নামক একটা হরমোন আছে, প্রোল্যাকটিন নামক একটা হরমোন আছে, যার পরিপ্রেক্ষিতে যে সমস্ত মায়েরা তার বাচ্চাকে স্তন্যদানে অক্ষম, দুগ্ধদানে অক্ষম, দুধ দিতে পারেন না, ব্রেস্ট ফিডিং করাতে পারেন না, ভালো স্তনে যাদের দুধ আসে না, তারা যদি এইটা যদি নিয়ম করে যদি খেতে পারে তাহলে কিন্তু তাদের স্তনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধ আসে এবং বাচ্চাকে কিন্তু ব্রেস্ট ফিডিং করাতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, লেবার ইউনিটে যখন ডেলিভারির পেন যখন আসে না তখন এই গাছটা, হ্যাঁ, গাছের পাতা, গাছের মূল, গাছের কাণ্ড, এই গাছের শিকড়ের রস, এর যে কোনো একটা যদি রুগীকে খাইয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অক্সিটোসিন নামক একটা হরমোন, এই অক্সিটোসিন হরমোনের এইটা কিন্তু বৃদ্ধি পায়, যার পরিপ্রেক্ষিতে অতি দ্রুত কিন্তু পেইন আসে এবং অতি দ্রুত বাচ্চা প্রসব করে। এর আরও আরও অনেক গুণ আছে। বিশেষ করে যাদের ডাইজেস্টিভ সিস্টেমে যাদের একটা সমস্যা আছে, বিশেষ করে ইরিটেবল বাওয়েল সিমটম, যেটাকে আমরা আইবিএস বলি, তারা যদি এই শাকটা যদি নিয়মিত খেতে পারে তাহলে তাদের কিন্তু আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিমটম এটা কিন্তু ভালো হয়ে যায়। এই আইবিএস এর পরিপ্রেক্ষিতে ওই লার্জ ইন্টেস্টাইনে অনেকের বড় ধরনের সমস্যা দেখা যায়, দেখা যায়, টুপি টুপি দেখা যায়, হ্যাঁ, যেটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় টুপি টুপি ভাব দেখা যায়, ফুলে যায়, এরকমের দেখা যায়। হ্যাঁ, তারা যদি এটা খায় তাহলে কিন্তু এই এই ভাবটা কিন্তু লার্জ ইন্টেস্টাইনে কিন্তু এই সমস্যাটা কিন্তু আর থাকছে না। হ্যাঁ, আর এই টুপি টুপি বলাটাকে এটা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয়, নামটা আমার স্মরণে আসে আবার আসে না, যদি স্মরণে আসে আমি বলে দেব। তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা ভালো একটা রেসপন্স পাওয়া যায়। তো হ্যাঁ, এই শিয়ালমতি অথবা বৈজ্ঞানিক নাম আর্জিমন মেক্সিকানা, এই আর্জিমন মেক্সিকানা এ সম্পর্কে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান আর আমার ভিডিওতে আপনি কমেন্ট করতে পারেন। আর এই শিয়ালমতি গাছ কেউ যদি ওষুধ হিসাবে খেতে চান, আমার এই লেকচার কিন্তু যথেষ্ট না, আপনি অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। আমার এই কথার উপরে ভিত্তি করে কিন্তু খেতে যাবেন না, কারণ আপনার জন্য কতটুকু ডোজ, আপনার কতটুকু খেতে হবে, কতদিন খেতে হবে, এটা একজন রেজিস্টার্ড ফিজিশিয়ান আপনাকে বলে দেবে। ভুল করে হলেও আমার এই লেকচারের কে কেন্দ্র করে আপনি ওষুধ খেতে যাবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। Thank you all.